আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি সকলেই ভালো আছেন।
হ্যাঁ, আমার আম্মুরা
রাইয়ান, ওই যে ওই বস্তা নাও।
আমার
এ রায়ানের অনেক শক্তি আছে মাশাআল্লাহ। এনে ডালো, দেখি তুমি ঢালতে পারো কিনা।
কোনটা কোনটা
ঢালো এটাকে, এই মাটিগুলা ফ্লোরে রাখো,
কোনটা করে
এই যে মাটিতে রাখো, এখানে এখানে।
এই এই সিমেন্টে
হুম, ও এখন পারছে। এখন আমরা এখানে রায়ান, এখন আমরা এখানে কি দিব জানো?
কি কি
এখন এখানে আমরা গোবর দিব, গোবর।
গোবর তো তো আমারও শক্তি আছে এটা নিয়ে আগাবা। এই বড় বস্তা
এ এ এ এইগুলা দিতে হবে, বুঝছো?
এটা নিয়ে মো তাহলে দিব না ভিত্তে
না না না, এই যে এটাতে নিয়ে দাও।
তবে গন্ধ করে হ্যাঁ
তা আমরা এখানে গোবর মিশাই নিচ্ছি মাটিতে, বুঝছো রায়ান?
দেখ না দেখ
তো রায়ান কি কি দিছো এখানে বলো?
ওই যে বালু,
বালু দিছো না মাটি দিছো?
এই যে এটা কি মাটি?
হুম,
মাটি আর আর গোবর।
মাটি আর গোবর। এটাতে আমরা কি লাগাবো বলো তো?
অনেকটি গাছ, আমি একটা গাছ লাগাইছি। ওই যে বন্ধুরা
এটাতে কি গাছ লাগাবা?
আম গাছ, ওই যে আমাদের বন্ধুরা আমাদের আমার গাছটা ড্রাগন ফুল গাছ, ওটা দাদা ভাইদের গাছ আর ওটা ওটা আমার গাছ, ড্রাগন ফুলের গাছ।
আম গাছ। হুম, এটাতে কি লাগাবা বলো?
অনেক গাছ লাগাবো, লজ্জাবতী গাছ লাগাবো, লজ্জাবতী গাছ।
অনেক গাছ লাগাবা।
পাপা লজ্জাবতী গাছ কি ফল হয়?
ওটাতে কোনো ফল হয় না, ওটা পাতা আর কিছুই নেই।
শুধু পাতা। পাপা আমার লজ্জাবতী গাছ লাগাবে, বুঝছো? লজ্জাবতী গাছ লাগাইবে কিন্তু।
লজ্জাপতি গাছ
হ্যাঁ,
লাগাবো না,
লজ্জা দেখা যায় না।
লজ্জায় ডাইকে যায়। তো যাই হোক, আমরা আমাদের মাটি রেডি করে ফেলছি। এটাতে কিছু গোবর দিয়ে নিলাম, আর হলো মাটি। এটাতে এখন আমরা এই যে টপে নিয়ে নিব। এই যে রায়ান, আমাদের এটা নাও, এটা নিয়ে আসো এখানে। তো এই যে এটা হচ্ছে একটা মুরগি বাচ্চা বহন করার একটা কেজ। এটাতে ওই যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো বহন করে।
ও টাইগার মুরগি
তো এটার মধ্যে হচ্ছে একটা পলি নিয়ে দিছি যাতে এগুলা দিয়ে মাটি বের না হয়ে যায়, আর এখানে লিক করে দিছি। তো এটাতে এখন আমরা এই যে মাটিগুলো, মিক্সচার মাটিগুলো দিয়ে দিব।
আমার আমার কাছে ধরো কি
এখানে এটা দিয়ে ভরে নেই।
আমি ভরতেছি বন্ধুরা,
এই তো আমাদের এটা ভরে যাচ্ছে,
আমারটা বিষয়টা
রায়ান এটা বেশি হইতেছে।
আমার লিগা মাটিটা ঠিক করলি, আমার মাটিটা ঠিক। আই তোর কি কাজ করলা? আমার হাতে গোবর দিয়ে দিলা।
তো আমাদের এটা ভরা কমপ্লিট রায়ান।
হুম
এখন এটাতে আমরা গাছ লাগাবো, এটাতে লাগাবো পুঁই শাক। আর এই যে রায়ানে গাছ লাগাইছে দেখেন, হ্যাঁ রায়ানে কি সুন্দর গাছ লাগাইছে এই বালুর মধ্যে। হ্যাঁ রায়ান দেখো তোমার গাছ অনেক সুন্দর হয়েছে তো।
ওই যে আমার উঠি আরেকটা গাছ, টাইগার মুরগি ভালো,
তো আমাদের বাজার থেকে কিনে আনা পুঁইশাকের যে গোড়াগুলো আছে সেগুলো এখানে আমরা
আমার কিউটি টাইগার। ওটা মুরগিরা টাইগার মুরগি
লাগাবো। এই এই হচ্ছে বিসমিল্লাহ একটা, এই হচ্ছে দুই নাম্বার,
এরা হলো তিন নাম্বার
এই হলো তিন নাম্বার।
সাত।
জায়গা কম, বেশি ঘন লাগানো ঠিক হবে না, কি বলো রায়ান?
হুম
রায়ানে তো সব উল্টা লাগাইতেছে।
কিভাবে এই পাশটা
দেখি আর লাগাইতে হবে না, এই কয়টাই হবে, যাও।
না সব আছে।
তো আমাদের গাছ লাগানো কমপ্লিট রায়ান।
আর একটা গাছ আছে, আর একটা গাছ আছে আমার।
হ্যাঁ তুমি ধরো এটার পা, এটা ধরো আলগাও, হ্যাঁ যাও ওখানে যাও, এবার দেখি তুমি পারো কিনা। আ রায়ান তো মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে।
কই না তুমি টাইগার মুরগি কি
রায়ান কষ্ট হচ্ছে, এখানেই রাখো, এখানেই রাখো, এই যে এখানে, এই যে এখানে।
আমরা ওখানে
রায়ান কে দিয়ে অনেক কাজ করাচ্ছি আমি। হ্যাঁ মাশাআল্লাহ। যাক রায়ান এটা এখানে রেখে দিছে। এখন রায়ান আমাদের একটু পানি দিয়ে দিতে হবে না, এইভাবে না, ছিটকে ছিটকে দিতে হবে।
কিভাবে?
এই যে আমি দেখাই, এই যে এভাবে দেখছো।
হ্যাঁ
আমরা গাছগুলোতে পানি দিয়ে দিলাম, মাশাআল্লাহ। আল্লাহ বরকত দান করুন, আমিন।
ওরা ভিতরে কলমি শাক, এরা ভিতরে কলমি, সব ভিতরে কলমি শাক।
কলমি শাক না তো, এটা পুঁই শাক,
আর ওরা
ওইটাও পুঁই শাক।
এই দূরে পুঁই শাক, এরপরে এইগুলো খাইতে আমার মন চায় না।
রায়ানে পুঁইশাক খায় না, এই জন্য এগুলা তার ভাল লাগে না। সে আম গাছ লাগাবে।
আমি এটা উঠাই না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বোকা, এখানে আম গাছ হবে না, এটা হচ্ছে সবজির পট, বুঝতে পারছো?
গাছ গাছ না না
হ্যাঁ যে এ করো না রায়ান, এটাতে তুমি কি গাছ লাগাবা বলো?
না, আমি আমি আম গাছ
এটাতে আম গাছ হবে বোকা, আম গাছ তো হলে বড় টপ লাগবে, ওই যে পেয়ারা গাছের মতো টপ লাগবে, ইট লাগবে, আনো। তো যাই হোক,
আমি খুঁজতেছি
অনেক ইট লাগবে, সিমেন্ট লাগবে, বালু লাগবে, টপ বানাইতে হবে। তো আমাদের গাছ লাগানো কমপ্লিট।
ওটা একটা
আশা করি সকলেই ভালো থাকবেন।
আমি আর বালু খুঁজে
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।